আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কিতাবুল শয়তান কি বাইবেল, ঠিক আছে, এই বইটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ রিভিউ দেবো যে বইটার ভিতরে আপনারা কি কি কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ চন্দন কাঠের উর্দু বাইবেল বলতে পারেন আপনারা। এই বইটা হচ্ছে সম্পূর্ণ চন্দন কাঠের এবং পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 2700 পৃষ্ঠা, ঠিক আছে। এটা কিন্তু কিতাবুল শয়তান কি বাইবেল, আপনারা দেখলে বুঝতে পারবেন এই বইটা অনেক বড় এবং মোটা একটা বই। এই অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটা হচ্ছে অরিজিনাল চন্দন কাঠ দিয়ে তৈরি, ঠিক আছে, অরিজিনাল চন্দন কাঠের। এই বইটার ভিতরে আপনারা কি কি কাজ পেয়ে যাবেন সম্পূর্ণ রিভিউ দেবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণটি দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। এই বইটা কিন্তু খুবই কার্যকরী একটা বই। এখানে মনে করেন বিভিন্ন বান আছে, বশীকরণ আছে, উচ্চাটন, বিচ্ছেদ, বশীকরণ, বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন আপনারা। এই বইটা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে এই কিতাবটি অর্ডার করতে পারেন, ঠিক আছে। 100% অরিজিনাল বই আমাদের কাছে পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন বই পাওয়া যায়, সকল বই ইন্ডিয়ান বই আমাদের কাছে পাওয়া যায়। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন এবং কিতাবগুলো অর্ডার করে ফেলুন। তো প্রিয় দর্শক, এই বইটার ভিতরে আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাবেন এবং নকশা এবং মন্ত্র সবগুলোই কিন্তু অরিজিনাল, সম্পূর্ণ ইন্ডিয়ান একটা বই, ঠিক আছে, সম্পূর্ণ চন্দন কাঠ দিয়ে তৈরি। তো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।